ওগো ও কামলিওয়ালা ইয়া নবী সাল্লিয়ালা, ওগো ও কামলিওয়ালা ইয়া নবী সাল্লিয়ালা, তোমারে মনে পড়েছে, তোমারে মনে পড়েছে। কি যে কি মন্ত্রণাতে অসহ যন্ত্রণাতে, কি যে কি মন্ত্রণাতে অসহ যন্ত্রণাতে, মন আমার তোমায় সরেছে, তোমারে মনে পড়েছে। মন আমার তোমায় সরেছে, তোমারে মনে পড়েছে। মানুষ আজ দুঃখে দুঃখে মরছে দেখো পথের দোলই, অভাবে অনটনে দিনে রাতে আবরা লুটাই। মানুষ আজ দুঃখে দুঃখে মরছে দেখো পথের দোলই, অভাবে অনটনে দিনে রাতে আবরা লুটাই। জালিমের অত্যাচারে অসহায় হাহাকারে, জালিমের অত্যাচারে অসহায় হাহাকারে, বিধাতার আরশ কেঁপেছে, তোমারে মনে পড়েছে। ওগো ও কামলিওয়ালা ইয়া নবী সাল্লিওয়ালা, তোমারে মনে পড়েছে, তোমারে মনে পড়েছে। কি যে কি মন্ত্রণাতে অসহ যন্ত্রণাতে, কি যে কি মন্ত্রণাতে অসহ যন্ত্রণাতে, মন আমার তোমায় সরেছে, তোমারে মনে পড়েছে। মন আমার তোমায় সরেছে, তোমারে মনে পড়েছে। এখানে বাতাস যেন বহে আহা করুণ কেঁদে, নীরবে মানবতা অশ্রু জড়াই কেঁদে কেঁদে। এখানে বাতাস যেন বহে আহা করুণ কেঁদে, নীরবে মানবতা অশ্রু জড়াই কেঁদে কেঁদে। প্রকৃতির বিলাপ শুনি বিদুরে সময় গুনি, প্রকৃতির বিলাপ শুনি বিদুরে সময় গুনি, বেদনার হৃদয় ভেঙেছে, তোমারে মনে পড়েছে। ওগো ও কামলিওয়ালা ইয়া নবী সাল্লিওয়ালা, ওগো ও কামলিওয়ালা ইয়া নবী সাল্লিওয়ালা, তোমারে মনে পড়েছে, তোমারে মনে পড়েছে। কি যে কি মন্ত্রণাতে অসহ যন্ত্রণাতে, কি যে কি মন্ত্রণাতে অসহ যন্ত্রণাতে, মন আমার তোমায় সরেছে, তোমারে মনে পড়েছে। মন আমার তোমায় সরেছে, তোমারে মনে পড়েছে। মন আমার তোমায় সরেছে, তোমারে মনে পড়েছে।